সমস্ত রাষ্ট্রের প্রত্যেকটা ব্যক্তি রাষ্ট্রের কাছে সমস্ত কিছু, তার নিজের সম্পদ থেকে শুরু করে তার আয় ব্যয়ের সমস্ত কিছুর হিসাব জবাবদিহিতা থাকতে হবে।
রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপি ঘোষিত ৩১ দফা শীর্ষক কর্মশালা ও প্রতিনিধি সভা ২০২৫। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ২২ নং এনায়েত বাজার ওয়ার্ড, চট্টগ্রাম মহানগরের আয়োজনে রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপি ঘোষিত ৩১ দফা শীর্ষক কর্মশালা ও প্রতিনিধি সভা ২০২৫ অনুষ্ঠিত হয়। ৩১ দফা শীর্ষক কর্মশালা ও প্রতিনিধি সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবুল হাশেম বক্কর, সাবেক কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ও সাবেক সাধারণ সম্পাদক, চট্টগ্রাম মহানগর বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নাজিমুর রহমান, সদস্য সচিব, চট্টগ্রাম মহানগর বিএনপি। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হারুন জামান, যুগ্ম আহ্বায়ক, মহানগর বিএনপি। প্রধান সমন্বয়ক, কোতোয়ালি থানা বিএনপি, আলহাজ জাকির হোসেন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন এম এ হান্নান, সদস্য, চট্টগ্রাম মহানগর বিএনপি। সভাপতিত্ব করেন আলী আব্বাস খান, সাবেক সভাপতি, ২২ নং এনায়েত বাজার ওয়ার্ড বিএনপি। সঞ্চালনা করেন মোহাম্মদ আলমগীর, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, ২২ নং এনায়েত বাজার ওয়ার্ড বিএনপি।
এটা হচ্ছে বাস্তব।
এ সময় বক্তারা বলেন,
এই কারণে ৩১ দফাগুলো আমাদের যারা নেতা কর্মী, যারা মাঠ লেভেলের যারা
যুক্তিসঙ্গত কারণটা হলো ৩১ দফা। এই ৩১ দফা নিয়ে আমরা মানুষের ঘরে ঘরে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে।
যে ৩১ দফা দিয়েছেন, উনি মনে করেছেন এই ৩১ দফা জনগণের হলো, সেই ৩১ দফা সম্পর্কে জানতে হবে দলের।
এই কর্মসূচিটা কি, ৩১ দফার মধ্যে কি আছে, এগুলি সবাইকে সবার সাথে পরামর্শ করবেন আপনারা এগুলি নিয়ে।
আমাদের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া বারবার সমালোচিত হয়েছিলেন।
৩১ দফা যে কর্মশালা, সেই বাস্তবায়নের লক্ষ্যে আপনারা আজকে দূর দূরান্ত থেকে এসেছেন। আমাদের এই প্রধান অতিথি, বিশেষ অতিথি ওনাদের
মারা যাওয়ার আগে অনেক শুভাকাঙ্ক্ষী দেখেছি, অনেক ওর সহযোদ্ধাদেরকে দেখেছি। আজকে ওর মা কি অবস্থায় আছে, ওর বাবা কি অবস্থায় আছে, অনেকেই খবর রাখার সময় নেই।
এ সময় বক্তারা সাধারণ জনতাকে উদ্দেশ্য করে বলেন, রাষ্ট্র কাঠামো মেরামত ও জনগণের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি ঘোষিত ৩১ দফা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের বিকল্প নেই। সম্প্রতি আলোচিত সকল সংস্কার প্রস্তাব বিএনপির ৩১ দফায় রয়েছে। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে বিএনপির ৩১ দফার বার্তা সবার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আগামী নির্বাচনে জনগণের রায়ে বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। পাশাপাশি জনগণের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে।
আজকের প্রধান বক্তা